আমার অনেক দিন গ্যাপ হয়ে গেছে মিডিলে, যে বিভিন্ন ধরনের সিনেমা আমি তো দেখেছি এবং সেগুলোকে রিভিউ করা আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ আমার ফেসের কিছু সেন্সিটিভ পোর্শনে তোমরা চেক করতে পারো, এখানে বোঝা গেলে বোঝা যেতে পারে যে এরকম কিছু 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 ইস্যুস এসেছিলো, যে কারণে আমার মুখটা একটু প্রায় বার্ন হয়ে গেছিলো। সেই কারণে এই কদিন আমার পক্ষে ভিডিও করা সম্ভব হয়নি। তো আমার পক্ষে তোমরা যদি রিকোয়েস্ট করো, যদি তোমরা যদি আমাকে বলো যে তুমি কিলবিল সোসাইটি, জাট, তারপর হচ্ছে কেশি টু, সব কটা সিনেমা আমার দেখেছি এবং সব কটার রিভিউ বানতা হ্যায়, কিন্তু এতদিন পর যেহেতু সেগুলোকে হাইপকে একটু ডাউন হয়েছে, সেই কারণে আমি যদি ভিডিওগুলোকে দিই সেগুলোকে যদি রিচ না পাই, সেই কারণে আমি ভিডিওগুলোকে করার সাহস পাচ্ছি না। তোমরা যদি বলো যে ওই ভিডিওগুলো রিভিউগুলো আমার থেকে চাও, তো একজন বললে এক আমি ভিডিও করে দেবো, কারণ অডিয়েন্স আমার কাছে অনেক বড় ম্যাটার করে। এবং ভোগের অফিসিয়াল ট্রেলার রিভিউ করব। তো প্রথমেই বলে রাখি, ভোগের অফিসিয়াল ট্রেলারে সবথেকে ভালো যে জিনিসটা দেখেছি সেটা কিন্তু অনির্বাণ অ্যাক্টিং এবং Parno mitra বা Parno mitra কিছু একটা, যাই হোক, তার অ্যাক্টিংটা কিছু জায়গায় গিয়ে আমার কিছু ড্রপ পয়েন্ট লেগেছে, কিন্তু ওভারঅল ও ট্রেলারটা যেভাবে ডিজাইন করেছে সেটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, পরমব্রত চট্টোপাধ্যায় যখন প্রথম সানডে সাসপেন্স থেকে স্টোরি নিয়ে বা অডিও স্টোরিগুলোকে নিয়ে ওয়েব সিরিজ বানানোর প্ল্যান করেছে, তখন থেকে তার প্রথম গল্প ছিল পর্ণ শবরীর সাপ। এই গল্পটার ক্ষেত্রে আমরা বেশ অনেক এক্সাইটেড ছিলাম, কেন পর্ণ শবরীর সাপ অডিও স্টোরি যতটা সুন্দর, আমার ক্ষেত্রে Hoichoi তে দেখতে অতটা এক্সাইটমেন্ট বা অতটা হরর তো ফিলই হয়নি, মনে হয়নি সেটা হরর একটা ফিল্ম বা উপস্থাপনাটার জায়গায় কিছু খামতি থেকে গেছিলো। সেই জায়গা থেকে বলছি, Bhog কিন্তু যেভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে সেটা কিন্তু অনেক ভালোভাবে রিপ্রেজেন্ট করানোর চেষ্টা করা হচ্ছে যে হ্যাঁ, this is a horror material, এবং অ্যাক্টার হিসেবে অনির্বাণ যথেষ্ট ভালো এবং অনির্বাণকে দেখতে মানুষ অনেক বেশি পছন্দ করে এবং অনির্বাণ নিজের চরিত্রগুলোকে খুব চ্যালেঞ্জিং তৈরি করে ফেলে এবং তার স্ক্রিন প্রেজেন্সই অনেক বেশি সুন্দর হয়ে থাকে এবং সেখান থেকে মা দেখলে খুব ভাল লাগে যে অনির্বাণ সে একটা চরিত্রকে ফোটাতে অনেক বেশি দক্ষ। কিন্তু এখানে Parno mitra যে এই ক্যারেক্টারটাকে প্লে করছে, যে এই ঠাকুরের মানে অবতারের যে ক্যারেক্টারটা প্লে করছে, তাকে দেখতে আমার বেশ ড্রপ পয়েন্ট লাগছে। সে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট ফিল করালেও ফিল করাতে পারে এবং তাকে সেই যতটা তুমি অডিও স্টোরিতে ভিজুয়াল করতে পারো, মানে যখন অডিও স্টোরিটা শুনে যে মাথায় যে চরিত্রগুলোকে ক্রিয়েট করো তার সাথে Parno mitra র কিন্তু মিল অনেক জায়গায় খাচ্ছে না, তার ডায়লগ ডেলিভারি তার অনেক ক্ষেত্রে কিন্তু এখানে খুব বেশি আমার Parno mitra র ক্যারেক্টারটাকে অত বেশি ইমপ্রুভমেন্টস দেখতে পাইনি এবং খুব বেশি লো মানে ডিসেন্ট বলা চলে। এবং এই স্টোরিগুলোর ট্রেলারটাকে এত এক্সাইটেড করতে গিয়ে ট্রেলারে যেসব জিনিস রিভিল করে দিয়েছে সেই জিনিসগুলো কিন্তু পুরো সিনেমার মেটেরিয়াল বলে দেয় যে এই সিনেমাটা কী হতে পারে। যারা অডিও স্টোরি শুনেছেন তারা তো এই সিরিজ সিনেমাটাকে নিয়ে বা সিরিজটাকে নিয়ে ভীষণ এক্সাইটেড হয়ে রয়েছেন যে একটা অন্য লেভেলে হতে চলেছে। ট্রেলার ডিজাইন নিঃসন্দেহে খুব সুন্দর হয়েছে, তার ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো, তার মানে পরমব্রতর সিনেমাটোগ্রাফি ভালো, কাস্ট ভালো, সব ভালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে হরর মেটেরিয়াল পরমব্রত যেটার মেন মানে কি পয়েন্টকে নিয়ে তুলে ধরে, কিন্তু এখানে খুব লো কাজ করা হয়েছে হরর দিক থেকে। তুমি ট্রেলার দেখে ভয় পাবে না। যেখানে কিন্তু বাংলার বিভিন্ন আগে যে সিনেমাগুলো হতো হরর, সেগুলো কিন্তু অত্যন্ত বেশি ভালো বা হওয়ার মানে ট্রেলার থেকে বোঝা যেত একটা হরর মেটেরিয়াল আছে বা একটা ভয় আছে, যেটা কিন্তু আমরা খেয়াল করব। দু হাজার চোদ্দো পনেরো সালের অরুন্ধতী সিনেমাটাকে যেভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, আমি বলতে গেলে সেই সিনেমাটা কিন্তু হরর মেটেরিয়াল হিসেবে খুব ভালো ওয়ার্কস করেছিল। এই Bhog সিরিজটা যতটা অডিও স্টোরিতে মানুষ ভয় পেয়েছে বা যতটা অডিও স্টোরিতে এত ভালোভাবে উপস্থাপন করেছে, সিরিজের ক্ষেত্রে আমরা কিন্তু সেই এক্সপেকটেশনটা হাই নিয়ে চলবো। সেখান থেকে দেখতে গেলে কিন্তু পরমব্রত চট্টোপাধ্যায় নিকষ ছায়া বা পর্ণ শবরীর সাপ যে স্টোরিগুলো নিয়েছে সেগুলো কিন্তু অত্যন্তভাবে ওয়ার্কস করেনি হরর দিক থেকে। কেন এখানে ভয়, ইন্টেন্স মুমেন্ট, এই যে ক্রিয়েট করার যে বিষয়টা মানুষের মুখ থেকে, মানুষের ভেতর থেকে যে এরপর কী হবে বা ভয় লাগা, এই যে খৌফ বলে একটা সিনেমা ইতিমধ্যে খুব ভাইরাল হচ্ছে বা খুব হিট হচ্ছে, যে তার এই হরর মেটেরিয়াল দেখলে মানুষ ভয় পাবে, ভয় পেতে বাধ্য। সেইখান থেকে দেখতে গেলে এই সিরিজটা কিন্তু ভোগটা অতটাও আমার হিউজ লেভেলে ভয়ের মানে যেটা এর মেন কি পয়েন্ট সেটাই লাগছে না। যাই হোক, বাকি কাস্ট এবার অনির্বাণ কতটা সেটাকে ঘাড়ে করে পুল অফ করে, Parno mitra কীভাবে তার ক্যারেক্টারটাকে আরও ডেভেলপ করে, সেগুলো নিয়ে খুব দেখার। এবং যে বাকি ক্যারেক্টার শুভাশিস, তারপর রজতাভ দত্ত, যেই ক্যারেক্টারগুলো রয়েছে তাদেরকে খুব ভালোভাবে কাজ করতে হবে এবং তারা খুব ভালো পারফর্মার, তাদেরকে জানি তারা জেনুইন কাজ করবে। তবু এই সিরিজটার প্রতি আমার এক্সাইটমেন্ট রয়েছে এবং এই সিরিজটার রিভিউ অবশ্যই তোমরা পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব নাও।